আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাসী যিনারা রয়েছেন, আমি আসলে আমাদের একটা আমার চাচাতো বোনের আগামীকাল শুভ বিবাহবার্ষিকী। আমার এই চাচার একটি মেয়ে একটি ছেলে, এই মেয়েটাই বড়, মানে আমার বোন। এই উপলক্ষে কিন্তু আমরা আমাদের পরিবারের সকলে একত্রিত হয়েছি। তো মূল কথা আসলে আমাদের বংশের যে একটা জেনেটিক আয়ু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অনেক বেশি দিয়েছে, সেই গর্ববোধ থেকে শুকরিয়া আদায় করার জন্য আলহামদুলিল্লাহ আমি মূলত আজকের এই ভিডিওতে আসছি এবং আপনাদের সাথে আমি ইউটিউবে শেয়ার করছি। প্রথমে আমি বলে দিই, এই যে আমার ফুবু, বড় ফুবু দেখতে পাচ্ছেন, আমার দাদা মরহুম বেঙ্গাই প্রামাণিক, ও কিন্তু 96 সালের 26শে ডিসেম্বরে মারা গিয়েছে। আমি 96 সালে বিয়ে করেছিলাম। তো আমার দাদার বয়স যখন মারা যায় তখন তার বয়স ছিল 118 বছর বয়স। তখনও সে কিন্তু মাছ মাংস গোস্ত সব কিছু খেতে পারতেন, অর্থাৎ তার সমস্ত দাঁত আলহামদুলিল্লাহ সুস্থ ছিলেন। তারই মেয়ে আমার বড় ফুবু, আমার ফুবুর বয়স শতাধিক বর্ষ, শতবর্ষ বলা যায়। আমার ফুবুর সৌভাগ্য, সে কিন্তু এখনও হাঁটা চলাফেরা করতে পারে, লাঠি রাখা সুন্নত, লাঠি ছাড়াও সে হাঁটতে পারে। আপনারা দোয়া করবেন। আর মজার বিষয়, আমার ফুবুকে দেখছেন, আমার আরও একটা ফুবু রয়েছে, আরও একটা ফুবু মারা গেছেন। তো এই ফুবু আলহামদুলিল্লাহ সবার বড়, এই ফুবুই কিন্তু জীবিত রয়েছে। আর মজার যে বিষয়টা, যেটাকে বলা হয় পাঁচ পুরুষ, পাঁচ জেনারেশন, ফিফথ জেনারেশন, সেটা কিন্তু আমার ফুবু দেখছে। অর্থাৎ আমার ফুবুর মেয়ে, মেয়ের ঘরে নাতি, নাতির ঘরে পুতি, পুতির ঘরেও কি বলে আমার সম্ভব আসলে জানা নেই, এরকম সৌভাগ্য কতজনের হয়েছে আমি জানি না। পাশে দেখতে পাচ্ছেন আমার শ্রদ্ধাভাজন আমার পিতা, আমার আব্বা। আমার আব্বার অনেক বয়স, 84 বছর বয়স, সে অবসরপ্রাপ্ত শিক্ষক। এবং যেটা বলি, আমার ফুবুর কিন্তু 10 সন্তান, সকলেই কিন্তু স্বাবলম্বী, সকলেই কিন্তু স্ট্রাগল করেছে। আমার আব্বার, আমরা কিন্তু 10 ভাই বোন, 11 ভাই বোনের মধ্যে একটা বোন আমার মারা গেছে নদীতে পড়ে, পাশেই বড়াল নদী। আমরা 10 ভাই বোন আলহামদুলিল্লাহ সকলেই প্রতিষ্ঠিত। একটা আমার ছোট ভাই, সেটা কিন্তু মাস্টার্স কমপ্লিট, অনার্স কমপ্লিট করেছে, সে মাস্টার্স পড়ছে এবং চাকরি ট্রাই করছে, তার জন্য দোয়া করবেন, তার নাম সোহান। আর এই যে আমার আব্বার কোলে দেখতে পাচ্ছেন, আমার আব্বারও সৌভাগ্য যে নাতির ঘরে পুতি সে কোলে নিয়ে বসে আছে। আমার আব্বার বয়স আলহামদুলিল্লাহ 84 বছর। আমার আব্বার নাম নাজিমুদ্দিন মাস্টার, অনেকেই চিনে থাকবেন। আর এটা আমি সৌভাগ্যের সহিত বলছি, এবং আমিও কিন্তু সৌভাগ্যবান যে আমার মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছে, আমার একটা ছেলে বয়েজে নবম শ্রেণীতে পড়ছে, আমার বিয়ের বয়সও 27 বছর, আমার বর্তমান বয়সও 51। তো সব মিলে আসলে আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো রয়েছি। আর এরকম সৌভাগ্যবান নাতির ঘরে পুতি, পুতির ঘরেও নাতি, নাকি ফুবু বিটি কিছু বলবেন?
না,
আমরা আসলে আঞ্চলিক ভাষা ফুবুকে বিটিও বলি, ফুবু বলি। আমার ফুবুর কন্ট্যাক্ট একটু ধরতো দেখা যায়। বিটি কিছু বলেন আপনি? সব আমার বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী বড় শ্রদ্ধাভাজন লোকজন দেখছেন।
আমার ভাই পুতারা এখানে আমার সব বাপ,
তা আপনি সব মিলে কেমন আছেন?
আমার সব নিয়ে খুব আনন্দ আমার।
দেখতে পারেন প্রিয় দর্শক, আসলে আমার ফুফু কিন্তু কথা কোনো জড়তা নেই, তার 100 বছর প্লাস তার কথা কিন্তু জড়তা নেই এবং সে এখন আলহামদুলিল্লাহ তার 10টা সন্তান সকলে প্রতিষ্ঠিত। দুঃখজনক একটা বলা হয় নাই, আমার সমবয়সী একজন ছিল আকবর, সে কিডনিজনিত রোগে কিন্তু সে মারা গিয়েছে। আলহামদুলিল্লাহ বাকি 9 জনই কিন্তু প্রতিষ্ঠিত। তারও যে নাতির ঘরে পুতি সবাই যারা আছে সবাই কিন্তু এখন উচ্চতর ডিগ্রি নিয়েছে, সবাই শিক্ষিত। পাশাপাশি আমার আব্বা আসলে কথা বলছে, আর আমার আব্বা একটু দেখেন নাজিমুদ্দিন মাস্টার, অনেকে মাওলানা বলেন, আমার আব্বা অবসরে এসেছেন। তো আমরা বাপ বেটা সকলেই কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো রয়েছি। আমাদের পরিবারের কিন্তু আমরা যে 10 ভাই বোন বললাম, আমরা 9টা ভাই বোন এবং আমার বোন জামাই সকলে কিন্তু চাকরিজীবী। আমার বোনগুলো কিন্তু সকলেই চাকরিজীবী, দুই একজন গৃহিণী। মানে এরকম সুখী পরিবার বা এরকম মানে শিক্ষিত পরিবার কিন্তু এই যুগে বিরল। সবচেয়ে বড় কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবারও শুকরিয়া আদায় করছি। তো সম্মানিত দর্শক, আমার শুভাকাঙ্ক্ষীদের কাছে আরও দোয়া চাইছি যে আমার ফুফু আলহামদুলিল্লাহ, ফুফু এখন আলহামদুলিল্লাহ সুস্থ।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
যেটা দেখতে পাচ্ছেন যে আমার ফুফু আসলে এখনও জিকির আজগারেই থাকেন, সবসময় নামাজের স্রোতে থাকেন। আমার আব্বা তো সবসময়, আমার আব্বা সম্পর্কে যদি না জেনে থাকেন কমেন্টস করবেন। আহমেদপুর, বড়াইগ্রাম, নাটোর, নাজিমুদ্দিন মাস্টার। আর আমি Salim Reza তো আমাকে চিনেনি, কোনো কিছু যদি জানার থাকে আপনারা জানবেন। আসলে আমরা সৌভাগ্যবান যে আপনারা দোয়া করবেন আমারও যারা ভাই বোন রয়েছি বা আমাদের ভাস্তিরা যারা রয়েছেন। এবং যেটা আরেকটা জিনিস বলা হয় নাই, আমার দাদার বাবার নামও কিন্তু আমরা জানি। আমার দাদার বাবার নাম ছিল মাঙ্গন প্রামাণিক, আমার দাদা বেঙ্গাই প্রামাণিক। তারপরে নেক্সট জেনারেশন আমার বাপ চাচার 4 ভাই। আমার আব্বা নাজিমুদ্দিন মাস্টার হলো বড়, তার ছোট হলো শাহজাহান প্রামাণিক, তারপরে হলো আলেপ প্রামাণিক, তারপরে আয়নাল প্রামাণিক। তার আমাদের সব চাচারই কিন্তু একটা করে ছেলে মেয়ে। আমার বাবারই আমরা 10 সন্তান, আর আমরা 2 ভাই, আমি Salim Reza. তাহলে আমার সন্তানের নাম হচ্ছে মুনায়েম শাহরিয়ার। তাহলে আমি এখানে কিন্তু আমিও কিন্তু 5th জেনারেশনে অবস্থান করছি। আমার সন্তানের যদি ঘরে আরেকটা সন্তান হয় তাহলে কিন্তু আমরা 6 পুরুষের নাম কিন্তু আমরা লিখতে পারবো। দাদার বাপ, তার সন্তান, তার সন্তান, চলতেই আছে, চলতে আছে। এগুলো কিন্তু আমার আব্বা লিখেছে, নোট করে রেখেছে, কার কবে কোন তারিখে কয়টার সময় জন্ম হয়েছে। তো আসলে এগুলো কিন্তু আসলে সংরক্ষণ করা দরকার। একটা বংশের যদি কেউ শিক্ষিত থাকে, তারা যদি এগুলো নোট করে রাখে তাহলে কিন্তু আসলে আমরা দেখেন পূর্বপুরুষ বলতে কি আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের কথাই আমরা জানি, তারপরে কি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরে কিন্তু আমরা বলে থাকি এমন অমনভাবে অমন, কিন্তু আসলে স্পেসিফিক কিন্তু আমরা ব্যাখ্যা করে কিছু বলতে পারি না। তো আমার যেহেতু 8 বোন 2 ভাই, আর আমার জন্য আমার বোনদের আমি সামনে আনলাম না, আমার যে ভাগ্নে বা হাস্তি নাতি জামাই সবাই কিন্তু উপস্থিত রয়েছে।
খুবই সন্ধিক্ষণ, মাগরিবের আজান দেবে অল্প কিছু সময় পরেই। তো আমার যে বোনের বিয়ে হবে আগামীকাল, এর নাম আখি, ও অনার্স মাস্টার্স করেছে রাজশাহী ইউনিভার্সিটি থেকে। তাদের শুভ বিবাহবার্ষিকী। এই বিবাহবার্ষিকী উপলক্ষে আমরা একত্রিত হতে পেরেছি, সকলকে একত্রিত দেখাতে পারলাম না। তো আমার ছোট বোন বোন জামার জন্য দোয়া করবেন এবং আগামীকালকে শুভ বিবাহ আবহাওয়া যেন ভালো থাকে, আমরা দাওয়াতি মেহমানদের জন্য খিদমত করতে পারি। তো সব মিলে প্রিয় দর্শক, আসলে অনেক সুখবর সুসংবাদ আমার জন্য একটা বিশাল প্রাপ্তি। সকলেই ভালো থাকবেন। আমার ফুবু, আমার আব্বা, আমার জ্ঞাতিগোষ্ঠী, আমার গ্রাম, আমার দেশের মুসলমান, আমার জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য, বিশ্বের মুসলমানের জন্য, বিশ্বের সকল উম্মার জন্য সকলের কাছে দোয়া চাই। সকলের জন্য শুভকামনা, শুভ সন্ধ্যা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।